আচ্ছা, তোমার একটা প্রশ্ন ধর্ম হিসাব, আপনারা সাথে থাকেন।
আচ্ছা।
তোমরা তিন বন্ধু একসাথে গেলে একটা রেস্টুরেন্টে, যাই খাওয়া দাওয়া করলা, খাওয়া দাওয়ার বিল আসলো পঞ্চাশ টাকা।
গেলাম।
এখন তোমরা তিনজনে বিশ টাকা বিশ টাকা করে উঠাইয়া ষাট টাকা হোটেল আলাক দিলা, দশ টাকা ফেরত পাইলা।
হ্যাঁ আইলো। হুম আনলাম।
তাহলে কয় টাকা গেল খরচ? পঞ্চাশ টাকা বিল হয়েছে, তাহলে দশ টাকা ফেরত পাইলা।
পঞ্চাশ টাকা।
এখন যে ওয়েটার খাওয়াইছে তোমাদের ষাট টাকা বকশিস দিলা, এখন তাহলে ফেরত পাইলা কয় টাকা?
হুম দিলাম।
আর আছে কত? ছয় টাকা।
ছয় টাকা আছে।
ছয় টাকা। এখন তাহলে তো তিনজনে যদি নিয়ে নেও কয় টাকা করে পাইলা? ছয় টাকা, দুই টাকা।
দুই টাকা,
তাহলে ওইদিকে এখন যে পাইলা যে ফেরত যে পাইলা দুই টাকা করে, তাহলে খরচ হলো কয় টাকা? দিছিলা বিশ টাকা করে, আঠারো টাকা।
আঠারো আঠারো টাকা,
তাহলে তিন আঠারো কত তিনজনের?
তিন আঠারো চুয়ান্ন,
তাহলে তিন আঠারো চুয়ান্ন। আর হোটেল হোটেলে যে ওই কি ওয়েটার যে আছে ওকে দিছ ষাট টাকা, তাহলে কত হলো? চুয়ান্ন আর চার আটান্ন টাকা।
আটান্ন আটান্ন টাকা।
তাহলে আর দুই টাকা কই গেল? তোমরা তো ষাট টাকা উঠাইছিলা তিনজনে মিলে।
আসলেই তো এই দুইটা নিল কোন হুমন্দি? না আমার তো ভাই ঘুমই ধরবো না। এই দুইটা কেন নিল? এই দুইটা আসলেই তো
হিসাব করে বের করতে হবে।
দুইটা নিয়ে ভাই তো আমার ভালো লাগতেছে না এখন। আচ্ছা আন্নেরা কোনসে দিই দুইটা কেন নিল? আন্নেরা পারেন নাহি? আমার তো এই দুইটা নিয়ে ঘুম ধরবো না।
কয়ে যান কয়ে যান আপনারা।